ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে অনেক মহিলাদের দেখি মেয়েদের উল্টোপাল্টা বলে ছেলেদের হয়ে সাপোর্ট করে। সেই সব দিদিভাইদের বলতে চাই যে এখন আমরা শুনতে চাই যে ছেলেদের নামে কি বলেন, আমি এইটুকুই শুনতে চাই। আর ছেলে মেয়েরা যে ছোটো ছোটো ড্রেস পরে রাস্তাঘাটে বেরোলেই যে খারাপ হয় সেটা বড় কথা, এটা না। আর যে তুলসী গাছে লাল পেড়ে শাড়ি পরে, হাতে শাঁখা পলা পরে, মোটা করে সিঁদুর পরে যে তুলসী গাছে জল ঢালছেন, সে যে সতী সেটাও নয়। দেখুন না, হয়তো ছোটো ছোটো ড্রেস পরা মেয়েটা অতি ভদ্র, তার শখ হয়েছে সে সেই ড্রেস পরেছে, ইচ্ছা হতেই পারে। আর যে দেখুন হাতে শাঁখা পলা পরে, মোটা সিঁদুর পরে, লাল পেড়ে শাড়ি পরে তুলসী গাছে জল ঢালছে, তার ভেতরে গিয়ে দেখুন কি গলদ আছে। খবর নিয়ে দেখুন, কিছু খোঁজ খবর নিয়ে দেখুন, কিছু গলদ বেরোবে। সে সতী নয়, সে উপর থেকে কাউকে বিচার করবেন না। যেই মেয়েটা আজ এত কষ্ট করে মারা গেল, সে তো অতি ভদ্র বাড়ির মেয়ে, তার এইভাবে কীভাবে ধর্ষণ হলো? সে তো ছোটো ছোটো ড্রেস পরেনি। ছোটো ড্রেস পরলেই যে মেয়েরা অভদ্র খারাপ সেটা না। বলার আগে একটু বিচার করবেন। আজকালকার দিনে কিছু ছেলেরা, সব ছেলে না, কিছু ছেলেরা এখনও রয়ে গেছেন দুর্যোধনের মতন। তাদের চোখ খারাপ, তাদের মানুষ করতে পারেনি তাদের বাবা মারা। ছোট থেকে মা, কাকিমা, ঠাকুমা বা আমরাও আমাদের ছেলে মেয়েদের একটাই কথা বলে এসছি, ঠিক মতন গায়ে ওড়নাটা দে, ঠিক মতো জামাটা পর, ঠিক মতন চলাফেরা কর, রাস্তাঘাটে ঠিক মতন চলাফেরা করবি, মাথায় ঘোমটা দে, সিঁদুর পর মোটা করে, শাঁখা পলা পর, আর পায়ে আলতা পর। কই ছেলেদের তো বলতে শেখিনি, দেখিনি যে ভদ্রভাবে চলাফেরা কর, মেয়েদের সম্মান দিতে শেখ, রাস্তাঘাটে মেয়েরা গেলে তাদের দিকে তাদের দেখে অসম্মান না করা, কই এগুলো তো শেখানো হয়নি। যত শিক্ষা কি মেয়েদেরই দিতে হবে এইসব? কেন এই দুর্যোধনের মতন ছেলেদের জন্যে আজ মেয়েরা রাত করে রাস্তায় থাকতে পারে না? যারা চাকরি করে তারা চিন্তা করে যে রাতে ঠিক মতো বাড়ি ফিরতে পারবো তো, না আমার লাশটা বাড়ি ফিরবে।
ছেলেমেয়েরা বাইরে পড়তে গেলে বা চাকরি থেকে চাকরি করতে গেলে তাদের মা বাবারা চিন্তায় ঘরে বসে থাকে কখন ফিরবে। একটু দেরি হলে চিন্তা করে কোনো বিপদ হয়নি তো। কেন এসব চিন্তা করতে যাবে ওইসব দুষ্টু ছেলেদের জন্যে? আমি ওই দুষ্টু ছেলেদের মা বাবাকে বলবো, আপনারা শিক্ষা দিতে পারেননি, কী শিক্ষা দিয়েছেন? আপনাদের ঘরেও তো মেয়ে আছে, তাদের যখন শিক্ষা দিতে পারেননি, যখন দেখছেন তারা দুর্যোধনের মতন চরিত্র, তাহলে তাদের ঘরে আটকে রেখে দিন, তাদের বেরোতে দেবেন না, কোনো মেয়ে সর্বনাশ করতে দেবেন না আর।